এভাবেই প্রতিনিয়ত ইতিহাসের জঘন্যতম হামলার সাক্ষী হচ্ছেন ফিলিস্তিনিবাসী। আতঙ্কে কাটান প্রতিটি মুহূর্ত। স্থানীয় সময় মঙ্গলবার গাজার বিভিন্ন জায়গায় আগ্রাসন চালায় ইসরায়েলি সেনারা। এতে প্রাণ হারান অর্ধশতাধিক বাসিন্দা। এদের মধ্যে ত্রাণ সহায়তা নিতে গিয়েও প্রাণ হারান বেশ কয়েকজন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। চলমান হামলার মধ্যেই গাজা সিটির আরও গভীরে ইসরায়েলি বাহিনী ঢুকে পড়ায় অনেকেই পরিবার নিয়ে জায়গাটি ছাড়তে বাধ্য হচ্ছেন বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এরই মধ্যে উপত্যকাটিতে আবারও মানবসৃষ্ট দুর্ভিক্ষ বন্ধ করার আহ্বান জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA। তারা জানায়, সাহায্য পৌঁছাতে কোনো বাধা না থাকলেই কেবল এই সংকট কাটানো সম্ভব। জর্ডান ও মিশরে যথেষ্ট সরঞ্জাম মজুদ রয়েছে, যা দিয়ে ৬,০০০ ট্রাক সাহায্য গাজায় পাঠানো সম্ভব বলেও জানায় সংস্থাটি। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস রাজি হওয়ার কথা জানালেও এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েল। এ অবস্থাকে সমঝোতায় ইসরায়েলের রাজি না থাকার ইঙ্গিত হিসেবে বর্ণনা করেছে মধ্যস্থতাকারী দেশ কাতার। একই দিন যুদ্ধ থামিয়ে হামাসের সঙ্গে তেল আবিবে বিক্ষোভ করেন গাজায় আটক জিম্মিদের পরিবারের সদস্যরা। এছাড়া জেরুজালেমে প্রধানমন্ত্রী বিনিয়ামিনের কার্যালয়ের সামনে মন্ত্রিসভার বৈঠকের সময় ঢোল পিটিয়ে স্লোগান দিয়ে অবস্থান নেন বিক্ষোভকারীরা। মৌসুমী সাথী, সময় সংবাদ।